শেখ হাসিনা এক হারামজাদি কুত্তার বাচ্চা, কুত্তি মাগি, ব্যবসা মাগি। শেখ মুজিব মাগিবাজ ছিল, খান কি মাগির গোষ্ঠীরা দেশটারে শেষ করে দিয়ে গেছে। কে রে শেখ হাসিনা খান কি মাগি, তুই এখন দেখাস তোর থেকে খালেদা জিয়া, বেগম খালেদা জিয়া কত পপুলার, কত জনপ্রিয়। আমি তোর কত সুন্দর করে কইছি, আমি হাত জোড় করে পর্যন্ত মাপ চাইছি। আমি কইছি হাঁটু আপা প্লিজ, তোমার কাছে আমার একটা অনুরোধ, এই বেগম খালেদা জিয়ারে আমার পুতুল আপারে জেলে আটকাই রাখো না, ছাইরা দাও, চিকিৎসা করতে বিদেশে পাঠাও। আজ থেকে সাত আট বছর পাঠাইলে, আগে পাঠাইলে আগে চিকিৎসা হইতো না। খান কি মাগি শেখ হাসিনা তোর কুত্তা দিয়া সোদাইতে সোদাইতে তোর বোদা পাঠাই বেড়াবো না। তোর বোন রেহানা আর খান কি কুত্তি মাগি, ব্যবসা মাগি, ব্যবসা করে দিছিস। আমি একটা সুন্দর কথা কইতেছি, এই যে নতুন প্রজন্ম দুই হাজার চব্বিশ সালে যেটা আগস্ট বিপ্লব তারা বলে, আমি গণ অভ্যুত্থান বলি, বাট গণ অভ্যুত্থান।